একজন হিন্দুও সিটিজেনশিপ থেকে বঞ্চিত হবেন না। আপনি না চাইলেও আপনাকে সার্টিফিকেট আমরা দিয়ে দেবো, আপনি না চাইলেও আপনার সার্টিফিকেট আমরা দিয়ে দেবো। শুধু একটাই শর্ত, আপনাকে হিন্দু হতে হবে। সেই দিন খুব তাড়াতাড়ি আসছে। বাংলাদেশের কাগজ ছাড়াও সত্যি তো অনেকের পক্ষে বাংলাদেশের কাগজ আনা সম্ভব নয়, যেমন সত্যি আনলেও মেলানো সম্ভব নয়, এটাও সত্যি। অতএব এই আনা সম্ভব নয় এবং আনলেও মেলানো সম্ভব হচ্ছে না, ডেট অফ বার্থ, বাবার নাম ইত্যাদি ইত্যাদি ভুল হচ্ছে, তার জন্য অল্টারনেটিভ ব্যবস্থা ইতিমধ্যে খুলে গেছে। আজকে আমি দেখাচ্ছিলাম, কোন রাজ্য দেখাচ্ছিলাম? মহারাষ্ট্র? কই অনুপ কই? যাই হোক, মহারাষ্ট্র বোধহয়, আমার কাছে রেকর্ডটা আছে, সে গোপন রেকর্ড দেখানো যাবে না। আমাদের ওয়েস্ট বেঙ্গল বাদে আমাদের থেকে বেশি অ্যাপ্লিকেশান জমা পড়েছে উত্তরপ্রদেশে, কিন্তু বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তু, পাকিস্তান থেকে নয়। এবং তারা অনেকেই অনেক আগে এসে, 40-50 বছর আগে এসছেন, ওখানে প্রতিষ্ঠিত, বাংলাদেশের কাগজ আনতে পারছেন না। আপনাদের শুনলে ভালো লাগবে, তারা সবাই বাংলাদেশের কাগজ ছাড়াই অ্যাপ্লিকেশন করে দিয়েছে। বুঝতে পেরেছেন? অতএব আমরাও খুব তাড়াতাড়ি আপনাদেরকে সংকেত দেব। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা প্রায় শেষ, আমাদের অলরেডি ইঙ্গিত দিয়ে দিয়েছে, তাও আমরা আরেকটু ওয়েট করব এই মাসটা, পুজোর মাস থেকে। আশা করি বাংলাদেশের কাগজ ছাড়াও বাংলাদেশের হিন্দু প্রমাণ করতে পারলে প্রত্যেকেই যাতে সিটিজেনশিপ পায় তার ব্যবস্থা আশা করি পুজোর পরপরই এটা হয়ে যাবে। কিন্তু আমাদের দেশের সুরক্ষা আমাদেরকে দেখতেই হবে। এখানে অনেক বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী আছে, ইসলামিক উগ্রপন্থীরা আছে, বার্মা থেকে ওরা চলে এসছে। এই সমস্ত কিছু দেখে আমাদের যাদের কাগজ আছে ন্যূনতম, আমরা আমাদের কাগজ জোগাড় করব। কাদের জন্যে? যারা আনতে পারছে না তাদেরকে সাহায্য করার জন্যে। আমরা যদি 1000 ফর্ম ফিল আপ করি, আমরা যদি 1000 ফর্ম ফিল আপ করি, তাহলে আমরা চাইছি কম করে 700 ফর্ম ফিল আপ কাগজ দিয়েই হোক, তার মধ্যে 400 ফর্ম ফিল আপ অরিজিনাল দিয়ে হোক, 300 ফর্ম ফিল আপ জেরক্স দিয়ে হোক, আর যারা সত্যি অনেক 40 বছর 50 বছর আগে এসছে তাদেরটা কাগজ ছাড়াই হোক। তাহলে কি হবে, যারা পরে যাদের কাগজ ছাড়া হবে তাদের জন্য স্পেশাল ব্যবস্থা করে পুলিশ ভেরিফিকেশান করে, অর্থাৎ সেন্ট্রাল আইবি দিয়ে তার বাড়িতে গিয়ে ভেরিফিকেশান করে হিন্দু কিনা দেখা হচ্ছে, এরকম একটা প্রপোজাল কিন্তু অলরেডি ঘোরাফেরা করছে। আমি তো প্রকাশ্যে বলতে পারি না কি হবে, বুঝতে পারলেও আইন না আসলে বলা উচিত নয়, অন্য অন্য মানুষের মতো নয় যে যা বানিয়ে ছানিয়ে একটা কিছু বলে দিলাম, সেটা করা যাবে না। কিন্তু আপনারা নিশ্চিত থাকুন, এসআইআর কোনো সমস্যাই নয়।